হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, শুধু একটু জ্বর সর্দি লেগেছে আর কি, আদারওয়াইজ I am fine. তো চলে গিয়েছিলাম গাজীপুরের কাপাসিয়াতে, আর সেখানকার খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো দেখুন, আমি একটা ক্ষেতের মধ্যে চলে এসেছি। ক্ষেত বলতে হচ্ছে ধান ক্ষেত, চারদিকে হচ্ছে ধান ক্ষেত, আর মাঝখানে অল্প একটু জমির মধ্যে লাউয়ের টাল, কুমড়ার টাল। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর কচি সাদা লাউ, এত ভালো লাগছিল দেখে। গাছ থেকে কি সুন্দর টাল থেকে লাউগুলো ঝুলছে। আর ওই দূরে দেখা যাচ্ছে কলা ক্ষেত, তারপর আরও নানান ধরনের গাছগাছালি, আর এখানে তো ধান ক্ষেত দেখতেই পাচ্ছেন। আর মজার বিষয় হচ্ছে এক একটা এক এক ধরনের লাউ। এটা একটু গাঢ় কালারের, একটু গাঢ় সবুজ টাইপের। এর আগে যেটা দেখেছিলাম সেটা একটু টিয়া টাইপের ছিল কালারটা। তো এখানে হচ্ছে আরেকটা লাউ। তো লাউগুলো যথেষ্ট পরিমাণে বড় হয়েছে, কিন্তু কেন যে চাষি কেটে নিচ্ছে না আমি সেটাই বুঝতে পারছি না। আর মাশাআল্লাহ লাউয়ের ফলন এত চমৎকার এসেছে, লাউয়ের টালের উপরে নিচে মানে সব জায়গায় শুধু লাউ আর লাউ, খুব ভালো ফলন এসেছে। আর এরকম দৃশ্য তো দেখলে আমাদের মন একদম ভরে যায়, তাই না? তো আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। একটা মাত্র লাউয়ের টালেই এই এতগুলো লাউ এসেছে। এখানে হচ্ছে চাষি নিশ্চয়ই একা খেতে পারবে না, পাড়া প্রতিবেশীদেরকে দিয়ে তারপরে খেয়ে শেষ করতে পার হবে, না হলে এতগুলো লাউ কীভাবে তারা শেষ করবে। তো দেখতে পেলাম যে বিভিন্ন সাইজের লাউ আছে, ছোট বড় অনেক নানান ধরনের। এত ভালো লাগছিল, এত সুন্দর কচি লাউ দেখুন, মানে কি ফ্রেশ, কি ভালো লাগছে দেখতে। এদিকে আবার ছোট ছোট তিনটা কিউট কিউট সাইজের লাউ ছিল, একটা আবার একটু বড় ছিল, মানে দেখে মনটা একদম ভরে যাচ্ছে। আর দূরে দেখা যাচ্ছে বাড়ি। আমার কাছে তো অনেক ভালো লাগছিল, আমি দেখে চোখ ফেরাতে পারছিলাম না, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর দেখুন মাথার উপরে কি সুন্দর সূর্য মামা ডুবতে শুরু করেছে। মানে এটা হচ্ছে আমি যখন ভিডিওটা করেছিলাম তখন হচ্ছে বিকেল প্রায় চারটার মতন বাজে। আর এদিকে দেখা যাচ্ছে হচ্ছে কি সুন্দর টমেটো বাগান। টমেটো বাগান না, আসলে দূরে দূরে টমেটো গাছ লাগানো, আবার হচ্ছে ছাগল চাষ করা হচ্ছে, মানে ছাগল ছেড়ে দেওয়া হয়েছে। দৃশ্যটা খুব চমৎকার, প্রতিটা টমেটো গাছে অনেক টমেটো এসেছে মাশাআল্লাহ। আবার দূরে দেখতে পাচ্ছি মিষ্টি কুমড়ার চাল। তো এদিকে হচ্ছে আরও একটা টমেটোর গাছ, মানে দূরে দূরে তারা টমেটো গাছ লাগিয়েছে। তারপরে হচ্ছে লাউ গাছের টাল, কুমড়ো গাছের টাল। এরকম প্রাকৃতিক দৃশ্য দেখলে কিন্তু মনটা একদম ভরে যায়। এই যে এখানে একটা কুমড়ো পেকে, এটা হচ্ছে পেকে আছে একদম। তো ওদিকে হচ্ছে কচু আছে, আবার দূরে একটা টাল দেখা যাচ্ছে, এটাও একটা টাল। তো ওদিকে আমি আর যাইনি, একটু জঙ্গল টাইপের ছিল, আবার একদম ধান খেতের কাছাকাছি ছিল, তাই আমি আর অত দূর যাইনি। একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, ওখানেও কিন্তু বেশ লাউ আছে, টালের ভেতরে গেলে কিন্তু দেখা যাবে সেখানেও অনেক লাউ। আর এই যে দেখুন যত দূর চোখ যায় কি সুন্দর মনোরম পরিবেশ, মনোরম দৃশ্য, সবুজ আর সবুজ। আর এই যে দূর থেকে ওই বড় টালটার দৃশ্যটা দেখতে কিছুটা এরকম, কি ভালো লাগছে না দেখতে।
আমি একটু জুম করে আর জুম আউট করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার কাছে তো এরকম প্রাকৃতিক পরিবেশ দেখলে মন একদম ভরে যায়। তো আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।